বুবলিকে ছেড়ে দিয়ে আমি ভুল করেছি, অবশেষে অনুতপ্ত হলেন শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ দুই তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে সিনেমার বাইরেও তাদের ব্যক্তিগত জীবন নিয়ে প্রতিনিয়ত চর্চা হচ্ছে। আর তাই এরই মধ্যে চিত্রনায়ক শাকিব খানের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান একাকী বসে আনমনে কি যেন ভাবছেন। নেটাগরিকরা ধারণা করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান একাকী আনমনে বসে চিত্রনায়িকা শবনম বুবলির কথাই ভাবছেন। অনেকেই মন্তব্য করেছেন বুবলিকে ছেড়ে দিয়ে ভুল করেছেন শাকিব খান, আর তাই এবার অনুতপ্ত হয়েছেন এবং আনমনে একাকী বসে চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়েই ভাবছেন তিনি। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায় এটি ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি সিনেমার দৃশ্য ছিল। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।